আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি শীতকালের মজাদার টমেটো ভাজি। কাঁচা টমেটো আমি কুচি করে নিয়েছি, কমপক্ষে দশ থেকে বারোটি কাঁচা টমেটো কুচি করে নিয়েছি এবং দুটি পেঁয়াজ ও কমপক্ষে দশটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। নিয়েছি কিছু ধনিয়া পাতা। ভিউয়ার্স, কাঁচা টমেটো ভাজি খেতে যে কত মজা তা আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না। দেখুন আমি কিভাবে কাঁচা টমেটোগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। অবশ্যই টমেটোগুলোকে আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে। ভিউয়ার্স, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। জিরাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ এবং মরিচ কুচিগুলো এবং এক চিমটি লবণ দিয়ে দিলাম, যেন আমার পেঁয়াজ এবং মরিচের মধ্যে লবণটা খুব সহজে ভালোভাবে ঢুকে যায় এবং পেঁয়াজ মরিচটা খুব সহজে ভাজা হয়ে যায়। প্রায় দু মিনিটের মতো পেঁয়াজ মরিচগুলো হালকা ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলাম। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি ধুয়ে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ, প্রায় হাফ চামচ পরিমাণ লবণ এবং চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদ। ভাজিতে খুব বেশি হলুদ দিলে ভাজিটা হলুদ হলুদ একটা গন্ধ বা ঘ্রাণ করবে, সেজন্য হলুদের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। লবণ, মরিচ, হলুদ সব একসঙ্গে আমি আবার ভেজে নেব কমপক্ষে দু মিনিট। ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে একটু পানি অ্যাড করে নেব, যেন আমার টমেটোগুলো খুব সহজে ভাজা হয়ে যায়। চুলার আঁচটা মিডিয়াম টু লো আছে। এবার আমি কমপক্ষে দশ মিনিট টমেটোগুলোকে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। যেহেতু আমার টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচিগুলো। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিগুলো পেঁয়াজ মরিচের সঙ্গে অথবা কাঁচা টমেটো অ্যাড করার সময় একসঙ্গেও দিতে পারেন। তবে শেষ পর্যায়ে দিলে হয় কি, ভাজি যে একটা ঘ্রাণ থাকে, ধনিয়া পাতার যে ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা খুব ভালোভাবেই অ্যাডজাস্ট হয়ে যায়। সেজন্য আমরা যে কোনো ভাজি হওয়ার শেষ পর্যায়ের দিকে ধনিয়া পাতাটা অ্যাড করলে ধনিয়া পাতার ঘ্রাণটা খুব ভালোভাবে বজায় থাকে।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও দু থেকে তিন মিনিট একটু সিদ্ধ করে নিলাম। এ পর্যায়ে আমার টমেটোতে থাকা পানিগুলো একদম শুকিয়ে গেছে। যেহেতু টমেটোতে থাকা পানিগুলো শুকিয়ে গেছে এবং টমেটোগুলো সিদ্ধ হয়ে এসেছে, এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে নেব। কমপক্ষে দু থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব। এভাবে অনবরত নেড়ে চেড়ে নিলাম যেন পড়ে না যায় বা নিচে লেগে না যায়। যেহেতু টমেটো ভাজিটা হয়ে গেছে, সে পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।